অস্ত্র শস্ত্র নিয়ে এই যুবলীগ ছাত্রলীগের।
৭ বছর আগে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গাড়িবহরে হামলা ও ভাঙচুরের অভিযোগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাছান মাহমুদসহ ৩৮৬ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
এই ধরনের নির্বাচনে না যাওয়ার জন্যই তারা এই কাজটা করতেছে।
আজ সোমবার দুপুরে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মমিনুন নেসা খানমের আদালতে মামলাটি করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের দপ্তর সম্পাদক নাজিম উদ্দিন। বাদীর আইনজীবী ইনামুল হক প্রথম আলোকে বলেন, আদালত মামলাটি গ্রহণ করে রাঙ্গুনিয়া থানার ওসিকে তদন্তের জন্য নির্দেশ দিয়েছে।
তারা আমাদের ছেলেরা।
মামলায় ৮৬ জনের নাম উল্লেখ করা হয়, বাকি ৩০০ জন অজ্ঞাত পরিচয়ে। মামলার আসামিদের মধ্যে অন্যতম চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী, রাঙ্গুনিয়ার পৌরসভার মেয়র শাহজাহান শিকদার, রাঙ্গুনিয়া রাজারবাগ ইউপি চেয়ারম্যান শামসুল আলম তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলার যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু তৈয়ব ও সাবেক মন্ত্রী হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদ। মামলার আর্জিতে বলা হয়, ২০১৭ সালে ১৮ জুন রাঙামাটিতে পাহাড় ধসের ঘটনা সরজমিনে পরিদর্শন করতে মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল রাঙ্গুনিয়ার কাপ্তাই হয়ে রাঙামাটি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে রাঙ্গুনিয়ার ইছাখালী এলাকায় লোহার রড ও ধারালো অস্ত্র নিয়ে তাদের ওপর হামলা চালানো হয়। এতে আহত হন মির্জা ফখরুল ইসলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান ও অনেকে।
দেশের বিভিন্ন আসনে প্রচারণা চালিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থীরা। মহসিনুর রহমান বাদল।
পরে হামলার শিকার বিএনপির প্রতিনিধি দল রাঙামাটি না গিয়ে চট্টগ্রাম শহরে ফিরে আসে।
হাসান মাহমুদ আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বেশি সুবিধাভোগী মন্ত্রী হয়ে কামিয়েছেন কয়েক হাজার।
চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির এই নেতা কর্মীরা এই ঘটনাকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে দায়ী করেন। তিনি ওই এলাকার সাবেক সংসদ সদস্য। তবে ঘটনার সময় হাসান মাহমুদ তা স্বীকার করেছিলেন। ২০১৭ সালে ওই ঘটনায় রাঙামাটির পাহাড় ধসে প্রায় ১১৫ জনের প্রাণহানি ঘটে। মামলার বাদী চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের দপ্তর সম্পাদক নাজিম উদ্দিন প্রথম আলোকে বলেন, আসামিদের কাছে জিম্মি ছিল পুরো রাঙ্গুনিয়াবাসী। তাদের আইনের আওতায় এনে মানুষের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনা হোক। Ataur Rahman, CF TV.